সকাল থেকে অনেকটা যুদ্ধর পর এই অবসান, কারণ ঘরদোর মোছামুছি করলাম, ঝুল ঝাড়লাম, তারপরে এই ফটো ফ্রেম টেমগুলো সব মুছলাম, মুছে বাথরুম টাথরুম পরিষ্কার করে এই স্নান করে আসলাম। বাবা আর দিদু বেরিয়েছিল একটা কাজে, তারা ফিরলো, বাবার খাওয়া হয়ে গেছে, ফিরে আমি এখন চান টান করে এবার পুজো দেবো। এখন বাজে ডট পৌনে একটা। তো good afternoon, welcome to our channel, I hope welcome to our channel I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন আমি যাচ্ছি বাগানে ফুল তুলতে। আর এই গরমের সমস্ত গাছ নষ্ট হয়ে যাচ্ছে, কোনো ফুল টুল নেই গাছে তেমন। তো ওই যেটুখানি কুড়িয়ে কাচিয়ে পাওয়া যায় সেটুখানি ফুল তোলার তুলবো আর কি। এখানে দেখো ছোটো ছোটো এই টগর ফুলগুলোই একটু তুলে ঠাকুরকে দেবো। আর গাছে তেমন ফুল টুল নেই, কোনো গাছেই ফুল নেই। এই ফুলগুলো তুলে তুলে নিই, নিয়ে তারপরে পুজো টুজো দিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। এই কটা ফুল পেলাম, আর এই দুটো জবা সমাধিদের দোকান এই বাড়ি থেকে তুলে নিয়ে আসলাম। চলো, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এরপরে এই ঘরের যা অবস্থা হয়ে রয়েছে, এই ঘরটা একটু পরিষ্কার করতে হবে, গোছাতে হবে আর কি। সব জামা কাপড় এদিক ওদিক সব ছড়ানো ছিটানো যায়, যখন পাচ্ছি সে তখন পড়ছে। পরে মনে হচ্ছে বিকেলবেলা বেরোবো আজকে, কালকে তো বেরোতে পারিনি, ওরা অনেক দেরি করে ফিরেছে। আর এখানে তো সন্ধ্যাবেলা বেরোলে তো কিছুই পাওয়া যায় না, কিছুই দেখা যায় না, সেই জন্য আর সন্ধ্যাবেলা বেরোয়নি। আজকে বেরোনোর চেষ্টা বেরোনোর চেষ্টাই আছি, জানি না বেরোতে পারবো কি না। চলো, কোথাও এসে না একটা জিনিস কি, ঘরের মধ্যে বসে থাকতেও ভালো লাগে না। যতই কাজকর্ম করি ঘর বাড়ির মধ্যে একটুখানি এদিক ওদিক সেদিক ওদিক ঘুরে আসতে বেশ ভালোই লাগে। কারণ বাড়িতে তো, ও বাড়িতে মানে Kolkata য় তো সারাক্ষণ ঘরের মধ্যেও থাকতে পারি না, ওখানে বেরোতে ঠিকই হয়। চলো, মনে করেছিলাম হেনা করবো, কিন্তু হেনা করেছি কিন্তু খুব একটা ভালো হয়নি হেনা। কাজগুলো করে নিই, মা স্নানে গেছে, মা স্নান থেকে আসুক তারপরে খাওয়া দাওয়া। কটা বাজে এখন? কটা বাজে রে বাবা? একটা বাজে, বারোটা চল্লিশ, বারোটা চল্লিশ বাজে। মা খেতে ডাকলো, দেখো আজকে কি রান্না হয়েছে আমাদের। এখানে মাছ ভাজা করছে এই যে, আর এখানে রান্না হয়েছে কি কি মা, এই যে একটুখানি দেখিয়ে দিই। এখানে খেতে বসে এই যে আলু দিয়ে সয়াবিন দিয়ে কুমড়ো দিয়ে একটা ঘ্যাট মতন, আর এ সজনে ডাঁটা আছে, এখানে শাক ভাজা, আম ডাল, মিমের জন্য এটা আলাদা ডাল, আলু ভাজা, কুমড়ো ভাতে। এই হচ্ছে আজকে আমাদের রান্না। মিউ যেহেতু আম ডাল খায় না, সেজন্য আমাদের জন্য আম ডাল করা হচ্ছে। আর তুই কী করছিস ওখানে বসে বসে video দেখে আর পাগলের মতন হাসছে। তোমাদের যেটা দেখানো হয়নি সেটা হলো আমাদের আমাদের ডাইনিং টেবিলটা হচ্ছে এইটা, নতুন এসছে, কি সুন্দর দেখতে দেখো।
চেয়ারের স্ট্রাকচারটা এইরকম। আর এই যে আজকে বিকেলবেলা বেরিয়ে এর একটা কিছু কিনতে হবে এর ভেতরে রাখার জন্য করে। আর এই যে পুরো ব্যাপারটাই এরকম। চলো যখন এটা অর্গানাইজ করব তখন তোমাদেরকে অতি অবশ্যই দেখাবো। খিদে পেয়ে গেছে, আমি আর মা তো সকালবেলা কিছুই খাইনি, চা চায়ের উপরে রয়েছে আজকে আমরা। খেয়ে নিই, খেয়ে দিয়ে একটা লম্বা চওড়া ঘুম দেবো, দিয়ে বিকেলবেলা বেরোবো। এত রোদ্দুরের মধ্যে এমনি বেরোনো যাবে না। এখন চারটে বাজে আর আমরা সব সাজুগুজু করে রেডি হয়ে গেছি। মারও সাজুগুজু রেডি করা, আর মিউ এখন সাজুগুজু করছে। তো আমি আর মা নিচে যাচ্ছি, একটু ছবি টবি তুলবো, আর ও সাজুগুজু করে আসুক ততক্ষণে। আমি আর মা নিচে যাই। চাটা খাওয়া হয়ে গেছে, পান মুখে দিয়ে দিয়েছি, এবার নিচে যাই। চলো কেমন লাগছে দেখো তো। আর এই জামাটা না আমাকে আমার ছোটো বোন পয়লা বৈশাখ উপলক্ষে দিয়েছে। আর দুপুরবেলা আমি ঘুমাইনি, মা মেয়ে দুজনে ঘুমিয়েছে। ঘুমানোর পরে আমি তো ঘুমাইনি, জামা কাপড়গুলো ভাঁজ
আর কাউকে ঘুমাতে দেওয়ার চেষ্টাতেও ছিল না।
আমি যেহেতু ঘুম ঘুমাইনি সেই জন্য আমি হাতে নেল পলিশ পরেছি, জামা কাপড় ভাঁজ টাজ করে সব তুলেছি।
কাউকে ঘুমোতে না দেওয়ার চেষ্টা করছো তো।
আবার অবশ্যই এই জায়গাটা সত্যকার হয়ে গেছে। আর আমাকে বলছে তুমি তো নিজে ঘুমাওনি আর কাউকে ঘুমানো ঘুমাতে দেওয়ার চেষ্টাও করোনি, কারণ টুকটাক টুকটাক ফুসখাস আওয়াজ হচ্ছে। আর মা বলে কি নেল পলিশের গন্ধে ঘরময় ভুর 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 করছে, সেই গন্ধে আমার ঘুম হয়নি। এই হচ্ছে ব্যাপার। তো চলো নিচে যাই। গা হাত পা ব্যথা, কোমরে ব্যথা, যার যা আছে সব কমে যাবে, একদম এত সুন্দর ছ্যাঁকা দিচ্ছে।
সমান এই জায়গাটাতে বেশি।
তো চলো যাওয়া যাক। এসিটা একটু বাড়িয়ে দিস বাবা। আমরা বাঙালি বাঙালি হলাম, সর্বঘাটে কাঁঠালি কলা যেরকম হয় আর কি। এখানে শুটিং হচ্ছে দেখে চলে এসেছি। হয়তো ছবি তুলতে দেবে না বা video করতে দেবে না, তাও একটু যাই তো দেখি। এই যে ওখানে হচ্ছে, ওটাই হচ্ছে শুটিং। খবর নিয়ে জানতে পারলাম এটা শর্ট ফিল্মের শুটিং হচ্ছে। তো দাঁড়িয়ে থেকে লাভ নেই, একটুখানি মেলায় যাই। মেলা বলতেই হাটে। চল এভাবে আমরা মেলার ভিতর ঢুকে গেছি। মেলা আজকে একদম ফাঁকা। যাই হোক আজকে বুধবার তো শুক্রবার করে বেশ ভালোই মেলা বসে। চলো একটুখানি।
শাড়ি নেবো মানে।
এই প্রিন্টটা শুনুন, কোন প্রিন্টটা? দাঁড়াও ওদিকটা ঘুরে আসি, দেখে আসি।
আমাদের হাটের কেনাকাটা করা হয়ে গেছে। আর যা গরম, বাইরে দাঁড়াতে পারছি না মোটে। এবার যাচ্ছি একটুখানি বাজারের দিকটা, যে কী কী কেনাকাটা করেছি না করেছি বাড়িতে গিয়ে দেখাচ্ছি। এখন যাব ক্যাম্পাসের সাইডটা, তাই তো?
হুম,
আমার মেয়েকে এখন শিফট করে দিয়েছি, ও সামনে বসেছিল, পেছনে চলে গেছে, আমরা সব পেছনে গেছে।
রামবাটে আমরা
আমরা এখন শ্যামবাটিতে রয়েছি। আমরা ওই দিক দিয়ে আমাদের বাড়ি ওইদিকে, আর এদিকে আমরা মার্কেটে যাচ্ছি। আমরা এসেছি রান্নাঘরে টুকটাক জিনিস কেনাকাটা করতে। তো এই দোকানটা এই দোকানটাতে এসেছি, চলো দেখি। আমাদের সব কেনাকাটা ওইদিকে হয়ে গেছে, আর এখানে এসেছি টুকটাক কেনাকাটা করতে, দেখি চলো যাই। সব দোকান অর্ধেকের বেশি দোকান বন্ধ এখানে। আজকে নাকি বুধবারে বুধবারে নাকি দোকান বন্ধ থাকে। আমরা যে দোকানে যাই সেই দোকান বন্ধ। আমরা আবার মিমের জন্য চিকেন কিনতে বাজারে যাবো। বাবা এইসব হচ্ছে।
দোকান বন্ধ।
হ্যাঁ,
আমি ওই পাশটাও দেখে একবার ভেরিফাই করে আসলাম। এই তো এখানে, এই তো।
অর্ধেকের বেশি দোকান বন্ধ, তা কি কিনবো?
আর বুধবার না বন্ধ থাকে।
বুধবার এখানে দোকান সব বন্ধ থাকে। বাবা আবার বুধবার বন্ধ।
ভালো করে ওসব দেখি পাইকারি মাল।
এক প্লেটে কটা থাকে দাদা?
আটটা। আটটা দু প্লেট বলেছি তো।
আটটা। হ্যাঁ, তো আমরা মিমের জন্য আর মিমের দাদুর জন্য ইয়ে নিয়ে নিয়েছি, মোমো নিয়ে নিয়েছি, আর শুধু চিকেনটা নেবো, নিয়ে বাড়ি চলে যাবো।
হ্যাঁ,
এখন বাজে সাড়ে ছটা।
এটা ভেজ না সব সব চিকেন। এটা
অনেকক্ষণ চলে এসেছি আমরা, একটু চাটা খেলাম, খাওয়ার পরে এবার চাটা খেলাম, একটু আসতে লেট হয়ে গেছিলো তাই পুরো যেহেতু যাইনি।
ঝাড় খেলাম।
তো এখন দিলু বাবু আর আমার ওখানে চিকেন ম্যারিনেট করা হয়ে গেছে, দু পাশে দুটো চিকেন, এখানে হচ্ছে পকোড়ার একটা চিকেন আর এটা হচ্ছে চিলি চিকেনের চিকেন।
আমি বলেছি ফোন আসছি আসছি, বলছে আগে পাপড় ভাজা মোমোগুলো করি।
সব রেডি করে নিয়েছি। আর দিলু ওই জায়গাটা কাটাকুটি করছে।
পাঁপড় ভাজা বেশি করে করবে। পাঁপড় ভাজা বেশি এক প্যাকেট লাগবে নি আজকে।
আর আজকে মায়ের রান্নাঘরে, মানে এই বাড়ির রান্নাঘরের জন্য ঝুড়ি কেনা হয়েছে। এই যে এই তিনটে ঝুড়ি, আর এই একটা বড় ঝুড়ি, আর একটা এই যে, আর এই যে এই একটা ঝুড়ি কেনা হয়েছে বাসন টাসন রাখার জন্য, আর একটা বোতল পরিষ্কার করার ব্রাশ।
না কোনো স্ট্যাটাস নেই। আমি রস
এই হচ্ছে ব্যাপার। এবার আমি রান্নাঘরে ঢুকবো। চিলি চিকেন বাবা তুই করবি রান্না না আমি করবো? চিলি চিকেন তুই করবি না আমি করবো? তুমি কর, আমাকেই ঢুকতে হবে। তো যাই হোক রান্নাঘরে ঢুকি, ও কাটাকুটি করছে, ও কাটাকুটিটা হয়ে গেলেই শুরু করবো। চলো আমার চিলি চিকেন রেডি। হ্যাঁ এই যে চিলি চিকেন রেডি, এই যে এটা সোমাদিদের বাটি, মিষ্টি, এই যাচ্ছে, আমি দিতে যাচ্ছি। কারণ দিশারা মানে দাদা বৌদিরা আর কি, ওরা নেই, ওরা কোথায় গেছে জানি না, কখন আসবে তাও জানি না। এই দেখো আমি একটা মিষ্টি খেলাম তো, হুম হুম আর গরম হয়ে যায়। দাঁড়াও দাঁড়াও, কথা বলার ক্ষমতা নেই। বাই the way, আমাকে একজন কমেন্ট করেছে যে বলছো যে ভোর চারটের সময় পুজো, মন্দিরে পুজো, ব্যাপারটা বুঝলাম না। আমরা আমাদের যে ফ্ল্যাটটা যে যেখানে আছে সেই ফ্ল্যাটে যে মন্দিরটা আছে ওখানে ভোর চারটের সময় ঠাকুরমশাই এসে আর কি পূজা আর্চাগুলো করে আর কি, এটাই হচ্ছে ব্যাপার, অন্য কোনো ব্যাপার না। তা চলো আমি সমাধিদের বাড়ি পুজোটা দিয়ে আসি। সবার ঘরে তো দিয়ে এসেছি, আর এখন তিলু রুটি করছে। বাইরেটা আসলাম, এখন না গরম গরম লাগছে। কালকে তাও একটু বৃষ্টি টিষ্টি হয়েছিল, ভালো ছিল। আর ঘরের মধ্যে থাকতে না ভালোও লাগে না। সারাদিন কাজকর্ম করে ঠিক আছে, এখন কাজকর্ম নেই তো, এখন একটুখানি এখানে কালকে না তোমাদের একটা জিনিস দেখো, এখানে আমাদের একটা শালুক ফুল, দাঁড়াও, এই যে এই ফুলটা না সারাদিন ফোটে, রাত্রিবেলা বন্ধ হয়ে যায়। এই যে রাত্রিবেলা কুড়ি টাইপের হয়ে যায়, আর সকালবেলা এত বড় ফুটো ফোটে। এখানে তো এবারে গরমে, আগের বছর গরমকালে এসেছিলাম যখন, ঠিক এই বছর এরকম সময় এসেছিলাম, তখন অনেক ফুল টুল ছিল। আজকে এবারে আর একদম ফুল টুল কিচ্ছু নেই, কিচ্ছু নেই, একদম ন্যাড়া পুরো। এবার যা রোদ্দুর দিচ্ছে সব গাছ মরে যাচ্ছে। তবে মাটি টাটি খোঁড়াখুঁড়ি হয়েছে, হয়তো গৌতম আসবে গাছ লাগাবে। গৌতমের বাড়িতে আজকে গেছিলাম তখন। চলো, আমাদের ছেলে মেয়ে এগুলো এখানে পাগলামো করছে, এই যে, আর এই যে আমাদের গেস্ট হাউস। বারান্দায় একটু আসলাম আজকে, একটুখানি গাছের পাতাগুলো আমি বললাম যে ধর্মঘট করেছে, কারণ গাছের পাতাগুলো একটুও নড়ছে না। আজকে একটুখানি ঝড় বৃষ্টিও হবে না, বৃষ্টি তো হবেই না, ঝড়ও হবে না, কিছুই হবে না। আজকে এসিটাই সম্বল। জানি না রাতে আর রাত দুপুরে কী হবে, কিন্তু একদম পুরো গুমোট হয়ে রয়েছে। সারাদিন এতটা কষ্ট হয়নি, কিন্তু এখন ভীষণভাবে কষ্ট হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকে আড্ডা একটুখানি। তোমাদের যদি কোথাও ভালো লেগে থাকে please do like, comment and share. Share তো তোমরা করবেই না, কিন্তু লাইকটা অন্তত করতেই পারো। তো বন্ধুরা আজকের মতন টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, লাইফটা ভীষণভাবে এনজয় করো। কিন্তু কালকে কিন্তু অনেক ভালো ভালো video আসতে চলেছে, কালকে ভিডিওটা কিন্তু একদম মিস করো না, কালকে ভিডিওটা কিন্তু ভেরি স্পেশাল। তো চলো আজকের মতন টাটা।